নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, তো কড়া নজরদারি আবাসের নতুন নির্দেশ রাজ্যের। কেন্দ্র বঞ্চিত রাখায় নিজেদের কোষাগার থেকেই বাংলার বাড়ি করে দিচ্ছে রাজ্য সরকার। ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে বারো লক্ষ উপভোক্তাদের অ্যাকাউন্টে। এবার দ্বিতীয় কিস্তির পালা। আগামী জুন মাসের মধ্যেই বাংলার বাড়ির প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে বাজেটে প্রস্তাব জানিয়েছেন রাজ্য। এ অবস্থায় প্রথম কিস্তির টাকা দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ি তৈরির কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উপভোক্তাদের যাতে সব রকম সহযোগিতা করা হয় সেই লক্ষ্যেই জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, উপভোক্তাদের মধ্যেই অধিকাংশই প্রথম কিস্তির টাকা পেয়ে কাজ শুরু করে দিয়েছে। তবে কিছু ক্ষেত্রে সমস্যার কারণে অনেকে কাজ শুরু করতে পারেনি। যাতে তাদের কাছে পৌঁছে সমস্যার সমাধান করা হয় সেই নিয়ে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। গত শনিবার বাংলা বাড়ি প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা করতে প্রতিটি জেলায় নোডাল অফিসারের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করেন পঞ্চায়েত সচিব পি উলগানাথম সহ দপ্তরের পদস্থ কর্মকর্তারা। প্রত্যেক জেলার আবাসে বাড়ি তৈরির অগ্রগতি নিয়ে খোঁজ খবর নেওয়া হয়। প্রথম পর্যায়ে কাজ শেষ না হওয়া পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া যাবে না। সেক্ষেত্রে যাতে সব কাজ দ্রুত এবং ঠিকঠাক হয় তাই এলাকায় ঘুরে বেশি নজরদারি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, বাংলার একাধিক প্রকল্পের টাকা আটকে রয়েছে কেন্দ্রে। তালিকায় আবাস যোজনাও কেন্দ্রের টাকা না দেওয়ায় রাজ্য নিজেই বাংলার আঠাশ লক্ষ প্রান্তিক মানুষকে বাড়ি তৈরি করে দিচ্ছেন। গত বছর লোকসভা ভোটের আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রতিশ্রুতি রেখেই ইতিমধ্যে প্রায় বারো লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠিয়ে দিয়েছে রাজ্য। বাকি টাকাটাও কিস্তিতে পাঠানো হবে। তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে।